Finally বন্ধুগণ, গুড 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 নিউজ, অবশেষে নসিপুর রেল ব্রিজ চেকিংয়ের কাজ শুরু হয়ে গেল। Nasipur rail bridge load capacity testing ছাড়াও ব্রিজ দু এক জায়গায় একটু ডাউন ছিল, সেই কাজ কিন্তু শুরু হয়ে গেল এবার নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজে। শুধু তাই নয়, গতকাল রেলের স্পেশাল আধিকারিক সহ অনেক ইঞ্জিনিয়াররা এই ব্রিজ পরিদর্শন করে গেল, অর্থাৎ ট্রলি চালিয়ে মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত ইন্সপেকশন ট্রলি চালানো হলো নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে। এদিকে আজিমগঞ্জ জংশনের দিকে পড়েছে পাথর, সেই পাথরগুলোকে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার যে কাজ সেটাও কিন্তু দুমদাম গতিতে চলছে। এদিকে নসিপুর রেল ব্রিজ পার হয়ে আজিমগঞ্জ জংশন ঢুকতে নতুন একটি সিগন্যালের জন্য সেই কংক্রিট ঢালাই করা হলো গোড়ায়। আজিমগঞ্জ জংশন ঢুকতে নতুন সিগন্যাল ফাউন্ডেশনের নসিপুর রেল ব্রিজে তোলা হলো জেনারেটর এবং জেনারেটর দিয়ে ইলেকট্রিক সংযোগ করে একদম নসিপুর রেল ব্রিজ চেকিং এর কাজ চলছে।
Bengal Top Vlog.
Good news আছে নসিপুর রেল ব্রিজে। আর এই হচ্ছে সেই মুর্শিদাবাদ আজিমগঞ্জ জংশন লিঙ্ক করার একমাত্র রেল ব্রিজ মুর্শিদাবাদ ভাগীরথী নদীর ওপর। তো সেই নসিপুর রেল ব্রিজে অবশেষে সবচেয়ে বড় যে কাজটা ছিল সেটা শুরু হলো, অর্থাৎ ব্রিজ চেকিং করা, ব্রিজ টেস্টিং করার যে কাজগুলো লোড ক্যাপাসিটি ধরার জন্য, সেই সমস্ত কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটি মনে জোশ নিয়ে বানাতে পেরেছি, কেননা নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টে সেই আগের দিনের যে দুমদাম গতির কাজ সেটা দেখা যাচ্ছে। আজকে একটা বিশেষ দিন, আজকে রেলের আধিকারিকরা এইখানে এসে অনেক ইঞ্জিনিয়ার সহ ব্রিজ দিয়ে আজকে ট্রলি ইন্সপেকশন হলো, অর্থাৎ এই ব্রিজ দিয়ে ট্রলি গড়িয়ে এপার থেকে ওপার গিয়ে এবং ব্রিজের যে পিলারগুলো আছে, যে পিলারের উপর এই ব্রিজটা চাপছে, অর্থাৎ যেসব জায়গাতে একটু ডাউন ছিল, ঠিক রেল ব্রিজের ওই মাথায় আজিমগঞ্জের ওই দিকে এক জায়গায় একটু ডাউন ছিল, মানে ব্রিজটা একটু এদিক থেকে তাকালে একটু বসে গেছে এরকম মনে হতো। তো সেটাকে যে মেরামত করার কাজ সেইটা কিন্তু ওখানে চলছে একদম। সেই পিলার থেকে সেই ব্রিজকে তুলে চেড়ে তুলে অর্থাৎ টেস্টিং করার, অর্থাৎ ব্রিজের যে কাজগুলো সেই কাজ কিন্তু শুরু হয়ে গেল, অর্থাৎ ফাইনাল পরীক্ষা নিরীক্ষা চলছে ব্রিজে। এই কাজের পরে এই যে গার্ডরেল টার্ডরেল আছে, সব গার্ডরেলগুলো বসানো তো শুরু হবেই। তারপরে যে এই যে পাইপ লাইন দেখতে পাচ্ছেন, পাইপ দিয়ে যে সিগন্যাল সিস্টেমের যে কেবিলটা সেটা এপার থেকে ওপার একদম আজিমগঞ্জ জংশন থেকে মুর্শিদাবাদ মানে লিঙ্ক, সেটা তো হচ্ছে, সেটা তো ফিটিংস চলছে। একই সঙ্গে সমস্ত কাজ আপনাদের শেয়ার করছে যে ওইদিকে মুর্শিদাবাদের সাইডে দেখতেই পাচ্ছেন যে সেই সিগন্যাল সিস্টেমের কেবিল লাইন যেটা পাইপ দিয়ে একদম ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে, এদিকে কিন্তু ফিটিংস
যে ওইদিকে আজিমগঞ্জের দিকে কিন্তু পাথর পড়েছে সেটাও দেখিয়েছি। তো একই সঙ্গে দ্রুত গতিতে সব কাজ কিন্তু এবার চলছে, অর্থাৎ কাজের যে গতি সেটা বেড়ে গেল, কেননা আয়রন সুজনিপাড়া কিন্তু চালু হচ্ছে ফেব্রুয়ারিতে, এবার কিন্তু এই প্রজেক্টের গতি বাড়লো।
চলছে একদম ব্রিজ চেকিং, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে পাশে কেবিল লাইন নিয়ে যাওয়ার জন্য যে পাইপগুলো সেগুলো ফিটিংস চলছে। এক পাশের পাইপ তো ফিটিংস কমপ্লিট হয়ে গেছে, আর একটা পাইপ আছে সেটা একদিনের মধ্যেই ফিটিংস হয়ে যাবে। আর একদম দেখতে পাচ্ছেন যে ব্রিজের তলায় সেই চেকিংয়ের কাজ চলছে পিলারের উপর। আর দেখতেই পাচ্ছেন যে ব্রিজে একদম সেই জেনারেটর নিয়ে আসা হয়েছে, আর এটা দিয়ে ইলেকট্রিক সংযোগ করে একদম ব্রিজের সেই ক্যাপাসিটি লোড বা পরীক্ষা নিরীক্ষার যেসব কাজগুলো সেগুলো চলছে, সেগুলো রেলের আধিকারিকরা বা যারা কাজ করছে তারা ভালো জানে। শুধু তাই নয়, গতকাল রেলের স্পেশাল আধিকারিক সহ এখানে যে ব্রিজের চেকিংয়ের কাজের জন্য বা এই পরীক্ষা নিরীক্ষা কাজের জন্য তারা কিন্তু এখানে পরিদর্শন করে গেল। একদম দেখতে পাচ্ছেন যে ট্রলি গড়িয়ে মুর্শিদাবাদ থেকে একদম সোজা এদিকে আজিমগঞ্জের দিকে গেল, আজিমগঞ্জ থেকে আবারও কিন্তু সেই নসিপুর রেল ব্রিজ দিয়ে ফিরে আবারও মুর্শিদাবাদ দিয়ে চলে যাবে।
সঙ্গে চারিদিকে শুরু হয়ে গেছে দুমদাম কাজ। একদম নসিপুর রেল ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন, আজিমগঞ্জের এই সাইডে আছি, একদম ব্রিজ চেকিংয়ের যে কাজ সেটা কিন্তু চলছে। ব্রিজে দেখতে পাচ্ছেন যে ট্রলি ইন্সপেকশনের কাজ সেটা করা হলো, একদম ব্রিজ চড়ে একদম রেলের যে আধিকারিকরা আছে তারা কিন্তু এটা পরিদর্শন করলে। এবং এখানে ব্রিজ ঢুকতে যে সিগন্যাল থাকছে, একটা সিগন্যাল বাক্স এখানে বসানো হয়েছে, লাগানো হবে এবং সিগন্যাল তো বসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো
এদিকে আজিমগঞ্জের সাইডে যে পাথর পড়েছিল সেই পাথরগুলোকে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দিয়ে একদম লেবেল করার যে কাজটা সেটা চলছে। পাথরগুলোকে সাইড থেকে হটিয়ে বা জড়ো করে দেওয়ার যে কাজগুলো সেগুলো চলছে। ঠিক যেমন মুর্শিদাবাদের দিকে এই কাজটা কমপ্লিট হয়ে গেল, ঠিক এদিকেও কমপ্লিট করা হচ্ছে। আর এক্ষুনি এই সমস্ত লেবারগুলো সব কিন্তু চলে যাচ্ছে আয়রন সুজনিপাড়া, কেননা আয়রন সুজনিপাড়াতে পড়ে গেছে পাথর, সেই পাথরগুলো স্লিপারের গ্যাপে ভরার জন্য এই লেবার চলে যাবে ওইখানে, সেখানে চলবে রাত্রেও কাজ। এদিকে নসিপুর রেল ব্রিজ পার হয়ে আজিমগঞ্জ জংশন ঢুকতে একটি নতুন সিগন্যাল সিস্টেমের জন্য, সিগন্যালের কাজের জন্য একটা নতুন ফাউন্ডেশনের কাজ হলো, সেটা ঢালাই হয়েছে। এখানে বসবে নতুন সিগন্যাল, দেখতেই পাচ্ছেন একদম আজিমগঞ্জ জংশন যেতে। ওই যে আজিমগঞ্জ জংশন ঢুকতে পুরনো একটা সিগন্যাল আছে, ওটা থাকবে কি বলতে পারছি না, কিন্তু এখানে একটা নতুন ফাউন্ডেশনের কাজ আপাতত হলো। কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব সকলের মধ্যে শেয়ার করে দেবেন। সঙ্গেই থাকবেন বেঙ্গল টপ ব্লগের ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।